সকালে ঘুম থেকে উঠে সবারই একটাই চিন্তা থাকে, আজকে ব্রেকফাস্টে কি তৈরি করব। আর এই চিন্তাটা দূর করার জন্যই আজকে আমি আপনাদের জন্য খুবই খুবই সুস্বাদু একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসেছি, যেটা বানাতে খুবই কম সময় লাগবে। তো প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আটা, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে সুজি, আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এরপর একটা হ্যান্ড উইচ দিয়ে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দেব আর মেশাতে থাকব। তো এখন সুজি আর আটাটাকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এটা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এরপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ গ্রেট করে নেওয়া আদা। হালকা কিছুক্ষণ আদা আর জিরাটাকে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি। যতক্ষণ না পেঁয়াজ আর কাঁচামরিচ লালচে হয়ে আসে ততক্ষণ মাঝারি আঁচে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিতে হবে। তো যখন পেঁয়াজ আর কাঁচামরিচ লালচে কালার হয়ে যাবে তখন এখানে কিছু সবজি দিয়ে দেব। তো আমি এখানে এক কাপ পরিমাণে মিষ্টি কুমড়া গ্রেট করে নিয়েছি আর এক কাপ পরিমাণে আলু গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর হাই হিটে প্রায় দুই মিনিটের মতো সবজিটাকে ভেজে নিতে হবে। তো তার আগে আমরা এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর হাই হিটে প্রায় দুই মিনিটের মতো সবজিটাকে ভেজে নিতে হবে। হাই হিটে দুই মিনিট সবজিটাকে ভেজে নেওয়ার কারণে সবজির ভিতরে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। এখন চুলা রাসটা মাঝারিতে রেখে খুব ভালো করে সবজির সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তো সবজির সাথে মশলা মেশানো হয়ে গেলে এখন আমরা সর্বশেষ এখানে আর একটি জিনিস দেব, সেটা হলো ধনেপাতা কুচি। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের সবজিটা তৈরি হয়ে যাবে। এখন এটা আমরা নামিয়ে নিব। আর এদিকে আমরা যে সুজি আর আটার মিশ্রণটা দশ মিনিট রেস্টে রেখেছিলাম সেটা দশ মিনিট হয়ে গেছে। ঢাকনাটা সরিয়ে আবারও হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর আমরা যে সবজিটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম।
এরপর আমরা এখানে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এখন এই সবগুলো উপকরণ একটা হ্যান্ড which দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গাজর অথবা বাঁধাকপি গ্রেট করেও দিতে পারেন। পছন্দ মতো যে কোনো সবজি নিলেই হবে। তো আমার এখানে মনে হচ্ছে মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে, তার জন্য আমি এখানে আবারও এক টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, এরকম হালকা একটু ঘন থাকবে। তো আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে আমি এক চা চামচ তেল দিয়ে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। এখন এখানে দুই চামচ মিশ্রণ আমি দিয়ে দিব। আর নাস্তাটার সাইজটা কীরকম হবে সেই বুঝে কিন্তু ব্যাটারটা দিতে হবে। আপনারা যদি চান যে এটা বড় করে তৈরি করবেন তাহলে সেই পরিমাণে ব্যাটারটা দিতে হবে। যদি ছোট করে তৈরি করতে চান তাহলে এক চামচ দিলেই হবে। তারপর ব্যাটারটাকে আমি যতটা সম্ভব এটা ছড়িয়ে নিয়েছি। এখন যতক্ষণ না উপরের অংশটা শুকিয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। তো যখন উপরের অংশটা শুকিয়ে যাবে তখন এটা অপর পাশে উল্টে দিতে হবে। আর এখন চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে যতক্ষণ না দুই পাশে একটু লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো এই নাস্তাটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, সকালের জন্য পারফেক্ট একটা রেসিপি। চাইলে এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো সকালে প্রত্যেকটা দিন রুটি না বানিয়ে মাঝে মধ্যে এরকম নতুন নতুন রেসিপি ট্রাই করবেন, দেখবেন যে খেতেও ভালো লাগবে, সেই সাথে নিজের কাছেও অনেকটা বেশি আনন্দ লাগবে। তো আমার নাস্তাটা তৈরি হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিচ্ছি। আর আমি কিছু ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, একটা কাঁটার দিয়ে আমি ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। চাইলে আপনারা এইভাবেও তৈরি করে নিতে পারেন। আর এইভাবে তৈরি করে যদি বাচ্চাদের টিফিনে দেন, দেখবেন যে খুব সহজে ওরা খেয়ে নেবে। আর এটা আপনারা চাইলে যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন অথবা এটা এমনিতেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।